শুকর করে আল্লাহ জমিনকে উল্টাই দেয় নাই, নতুবা যেই পরিমাণ ধোঁকাবাজি, যেই পরিমাণ প্রতারণা, যেই পরিমাণ মিথ্যা, যেই পরিমাণ বেঈমানি আমরা করি, আমাদেরকে জমিন অনেক আগে গিলে ফেলার কথা, কিন্তু বেঁচে গেছি আমার নবীর কারণে। কেন? উজুদে মুস্তাফা, আমার নবী আমাদের সাথে জমিনের মধ্যে শুয়ে আছেন বিদায় রহমত আর আযাব একসাথে জড়ো হয়ে যাচ্ছে। আবার প্রত্যেক বৃহস্পতিবারে আমার নবীর ইস্তেগফার, আউলিয়ায়ে কেরামের ইস্তেগফার, এগুলার কারণে জমিনের মধ্যে আমরা এখনো বেঁচে আছি। নতুবা আমরা, আপনাদের কথা বাদ দিলাম, আমরা যে পরিমাণ গুনাহ করি আসমান ভেঙে পড়ার কথা আমাদের। কোরআনের তিলাওয়াত আমরা তো মোস্টলি করিও না, জানিও না, ঠিক না? সম্মানিত উপস্থিতি, তরুণ প্রজন্মকে বলছি, আসেন আমরা এই কালচারটা জাগরণ করি। কেন? পবিত্র কোরআনে পাক, আমি একেবারে আমাদের মুরব্বী, আমরা যারা শুনতেছি সবাইকে বলি, বিশ্বাস করেন সপ্তাহে 3-4 দিন যদি পবিত্র কোরআনের তিলাওয়াত করেন, ঘরের মধ্যে ঘুমের ওষুধ খাইতে হবে না, ডিপ্রেশনের ওষুধও খাইতে হবে না, অস্থিরতার ওষুধও খাইতে হবে না। কারণ কোরআনকে আল্লাহ বলেছেন শিফাউন লিমা ফিস সুদূর। এটা কোরআনের ফিচার, কোরআনের বিশেষত্ব। কোরআন আপনার ভিতরের জন্য শেফার কাজ করে। কিসের কাজ? শেফার কাজ। এই আজিম কিতাব আমাদের বাংলাদেশের ঘর থেকে মোটামুটি উঠে গেছে, মোটামুটি উঠে তো গেছে। আমরা কোরআনের তিলাওয়াত বাংলাদেশের 80% to 90% লোক তো করতেই জানি না, বিশেষ করে আমাদের ঘরানার লোক। আর আমরা যারা কোরআন তিলাওয়াত করতে জানি, তাদের কোরআনের তিলাওয়াতের উচ্চারণ অনেক ভয়াবহ। অথচ আমরা ইংরেজি শিখতেছি না, আমরা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং শিখতেছি না, আমরা IELTS করতেছি না, কিন্তু আমরা এই জায়গার মধ্যে বলুন যে না জানি দিয়ে না জানা দোষ না, জানতে না চাওয়া এটা অনেক বড় দোষ। আপনি আর আপনারা আমরা মিলে আমরা এটা শিখবো। এটা আমাদের ভিতরের জন্য একটা বড় চিকিৎসার মতো। বড় আপনারা শিখতেছেন না, অথচ ইউরোপ আমেরিকার মধ্যে মেডিকেলের মধ্যে ওরা আলেমকে ভাড়া করে রাখে, এদেরকে বলে চ্যাপলেন। কি বলে? চ্যাপলেন। তাদের কাজ কি? রুগীর সাথে দিন ধর্মের কথা বলা, কোরআনের তিলাওয়াত শোনানো। বুঝতে পেরেছেন? তো দিন ধর্মের কথা কোরআনের তিলাওয়াত শোনালে রুগীর কনফিডেন্স অনেক উপরে চলে যায়, ওষুধ কাজ করে ভালো করে।
ইউনিভার্সিটির মধ্যে রাখে, পুলিশের সাথে রাখে, আর্মির সাথে রাখে চ্যাপলেন, আলেম উলামা। কিন্তু আমাদের এখানে নিচে নিতে নিতে নিচে দাবাই ফেলছে। যারা কোরআন পড়তে জানি, উচ্চারণ এত দারুণ জিনিস, উচ্চারণের মধ্যে ভুল ভ্রান্তি হলে আই হতা হই, ইবা আরো দুই তিনবার হই, এখন আবার হই রনরা ফইর ফইরুত নাইমে দে ফইল বেলাই ফইর ফইরুত নাইমে দে ফইল বেলাই। সাইবের অনুবাদ করুন তো কি হয় আই সাধু ভাষা। ফইর ফইরুত লাইমে, ফইর মানে কি? ফকির। দেখছেন, বুঝে গেছেন না কিসের মাধ্যমে? উচ্চারণের কারণে। ফৈরুত লাইমে পুকুরে নামছে, ফইল বেল্লাই কুকুরে মোরগের বা মুরগির পালক নেওয়ার জন্য, ফেদার। দুই তিনটাই ফই, কিন্তু উচ্চারণের কারণে একটা ফকির, একটা পুকুর আর একটা পালক। উচ্চারণ এত অসাধারণ জিনিস। আপনি সামান্য আপস এন্ড ডাউনস এর কারণে অর্থের মধ্যে বিভৎসতা এসে যায়। আমরা একে তো পড়তে জানি না, যারা পড়তে জানি তাদের উচ্চারণ সুন্দর নয়। রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে রমজানের মাসে যখন হাফেজরা কোরআনে পাকের তিলাওয়াত করে, প্রথমে তো ওনারা রেলগাড়ি চালায়। কেন চালান? কারণ রেলগাড়ি যদি না চালায় আপনাদের কাশি বেড়ে যায়, আপনাদের কাশি বেড়ে যায়। অথচ কোরআন অনেক সুন্দর জিনিস। আপনি যদি কোরআনকে কোরআনের মতো করে পড়তে দেন, বাংলাদেশে অনেক মসজিদ আছে, আপনি কোরআনের তিলাওয়াত মানুষকে পাগল করে ছেড়ে দেন। আপনি ঢাকার মধ্যে কিছু মসজিদ এমন আছে, আপনার তো ইচ্ছে করবে আরো পড়ুক। আমি হেরেমের মধ্যে আপনারাও দেখেছেন অনেক, শেখ সুদেশ যখন কেরাত পড়ে লম্বক্ষণ আপনারা দাঁড়িয়ে থাকেন না, আওয়াজ শব্দ থাকে থাকে না। কেন? কোরআনের খাস একটা আপিল আছে। আব্দুল কাদের আল জিলানী, এই যে হক বিষয়টা আমাদের, আমরা যেখানে থাকি, যেই প্রান্তে থাকি, ব্যবসা বাণিজ্য হোক, আমাদের জীবনের মধ্যে যেন দ্বৈততা না আসে, দ্বৈততা না আসে। দ্বৈততা আসলে কি হবে? কবরে আযাব পাবেন, এটা চিন্তা করেন আপনারা। কবরের আযাব রেখে দেন, এটা আল্লাহ যদি ইচ্ছে করে দিবে, আল্লাহ ইচ্ছে করলে মাফ করে দিবে। যেই ব্যক্তির জীবনে মুনাফিকি থাকবে, দ্বৈততা থাকবে, দ্বিচারিতা থাকবে, এখানে একরকম, এখানে একরকম, এখানে একরকম, সেই ব্যক্তির নিজের জীবনে কখনো শৃঙ্খলা থাকবে না, তার সন্তানদের জীবন কখনো স্থির হবে না, পারিবারিক জীবন কখনো শান্তি এবং মধুর হবে না। এটা আল্লাহর সুন্নত, এটা আল্লাহর সুন্নত।
আপনি আল্লাহর সুন্নতের বাইরে যেতে পারবেন না। আপনার জিন্দেগির মধ্যে যদি ঈমান থাকে, হক থাকে, ভিতরে স্থিরতা থাকবে, শান্তি থাকবে। কারণ আপনার হায়াত হায়াতে তাইয়্যিবা হবে। হায়াত হায়াতে তাইয়্যিবা। হায়াতে তাইয়্যিবা কাকে বলে? তো যেই হায়াতের মধ্যে সুকুন থাকবে, শান্তি প্রশান্তি শৃঙ্খলা থাকবে, সে হায়াতকে হায়াতে তাইয়্যিবা বলে। আপনারা আমার কথা বুঝতে পেরেছেন? আদল তরিকায়ে কাদেরিয়ার আরেকটা বড় বিষয় হচ্ছে ব্যালেন্স, মধ্যম পন্থা। আপনার সাথে আদল কি? আদল তিন ধরনের: নিজের সাথে সুবিচার, মানুষের সাথে সুবিচার, আল্লাহর সাথে সুবিচার। নিজের সাথে কিভাবে সুবিচার? এমন কোন কাজ করবেন না, এমন কোন কাজ আমরা করব না যেই কাজের মাধ্যমে আমার জীবনের মধ্যে অশান্তি নেমে আসবে। কি কাজে অশান্তি নেমে আসে? আপনি যখন মানুষকে কষ্ট দেবেন, মানুষের সাথে প্রতারণা করবেন, মানুষের হক খাবেন, আপনার জীবনের অশান্তি অস্থিরতা কেউ বাদ দিয়েও বন্ধ করতে পারবে না। লাখ টাকা আপনি খরচ করেন, কোনো লাভ নাই, আপনার জীবন থেকে অশান্তি যাবে না। মানুষের জুলম, মানুষের সাথে প্রতারণা, বাংলাদেশের সোসাইটির মধ্যে টাকা বেড়ে যাচ্ছে, বিল্ডিং বেড়ে যাচ্ছে, কিন্তু আমাদের সমাজ দিন দিন অস্থির হয়ে যাচ্ছে। কি কারণ? কারণ আপনি আরেকজনের টাকা নিজের পকেটে নিয়ে নিয়েছেন। আমি সেই কারণে মুরব্বীদেরকে বলছি না, আমাদের বয়সী, আমাদের চেয়ে ছোট কিছু যারা আছেন তাদেরকে বলছি, আমরা একটা নতুন বাংলাদেশ দেখব। 15 বছর, 16, 17 বছর যারা আছেন তাদেরকে আমরা বলবো, কখনো আপনার টাকা যদি না হয় লাখ টাকা চলে যেতে দেন, পকেটে নিয়ে না। কেন? যেই টাকা আপনার না, সেই টাকা যদি আপনি পকেটে ঢুকান, আমার নবী বলছে এটা হারামের টাকা উম্মত, এই হারামের এক লোকমা যদি তোর পেটের ভিতরে যায় 40 দিনের ইবাদত কবুল হবে না। কেন কবুল হয় না? কারণ আপনি আল্লাহর রহমতের চাদর থেকে বের হয়ে নিজেকে অনিরাপদ করে ফেলেছেন। যেই ব্যক্তি নিজেকে অনিরাপদ করে ফেলে, আর যাই হোক সেই ব্যক্তির জীবনে শান্তি থাকে না। আপনি মনে করছেন হুজুর আমরা বহুত অশান্তি আছি, এদের টাকা বেশি, গাড়ি বেশি, আল্লাহর ইজ্জতের কসম, যাদের গাড়ি বেশি বাড়ি বড়, আপনারা ভিতরে ঢুকে দেখেন কার ঘরে শান্তি আছে।
আপনি আমার নবীর দ্বীনের সাথে, আমার নবীর হুরমতের সাথে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আল্লাহর জমিনে শান্তিতে থাকবেন, ই মহালাস, এটা অসম্ভব। আমেরিকা পারে নাই, ইংল্যান্ড পারে নাই, ফ্রান্স পারে নাই, বেলজিয়াম পারে নাই, সুইজারল্যান্ড পারে নাই, আপনি পারবেন? আপনি আমেরিকা থেকে আগে চলে গেছেন, পারবেন? পারবেন। আমাদেরকে ধোকা দেওয়া হচ্ছে আল্লাহর ওলিদের নিসবত বাদ দিয়ে, আমার নবীর দ্বীনের হুরমতের প্রতি আদব বাদ দিয়ে, আমার নবীর তালিমাত বাদ দিয়ে আপনি সমাজের মধ্যে শান্তিতে থাকবেন, এটা হবে না আমার ভাই, এটা হবে, এটা আল্লাহর নিয়ম, আল্লাহর নিজাম। শুকর করে আল্লাহ জমিনকে উল্টাই দেয় নাই, নতুবা যেই পরিমাণ ধোঁকাবাজি, যেই পরিমাণ প্রতারণা, যেই পরিমাণ মিথ্যা, যেই পরিমাণ বেঈমানি আমরা করি, আমাদেরকে জমিন অনেক আগে গিলে ফেলার কথা, কিন্তু বেঁচে গেছি আমার নবীর কারণে। কেন? উজুদে মুস্তাফা, আমার নবী আমাদের সাথে জমিনের মধ্যে শুয়ে আছেন বিদায় রহমত আর আযাব একসাথে জড়ো হয়ে যাচ্ছে না। আবার প্রত্যেক বৃহস্পতিবারে আমার নবীর ইস্তেগফার, আউলিয়ায়ে কেরামের ইস্তেগফার, এগুলার কারণে জমিনের মধ্যে আমরা এখনো বেঁচে আছি। নতুবা আমরা, আপনাদের কথা বাদ দিলাম, আমরা যেই পরিমাণ গুনাহ করি, আসমান ভেঙে পড়ার কথা আমাদের।